প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি এমন একটা জায়গায়, একটা দুঃখের সাগরে, যেটা দেখলে আপনাদের চোখে টপ টপ করে জল পড়বে। চলুন আমি সেই দুঃখের সাগরটা তোমাদেরকে দেখাবো, চলুন আমার সঙ্গে। করে কি আর হবে, দুঃখ শুধু দুঃখ বাড়ায়, দুঃখ শোকে কাতর হলে যা আসে সুখ তাও হারায়। দুঃখ নাই কার বলতো এই জগতে রঙ্গশালায়, কারো দুঃখ সামনে আসে, কারো দুঃখ প্রকাশ না পায়। দুঃখ দুঃখ করে যারা কেবল কেঁদে বুক ভাসায়, তাদের দুঃখ চিরসাথী, জীবন কাটে সে হতাশায়। সবার থাকে দুঃখ নদী, বাড়ে কমে জোয়ার ভাটায়, হৃদয় কানন শুকনো হলে সুখের সাগর বৃষ্টি পাঠায়। বিরান্ত ভূমি শেষ দিয়ে যার হাসির গোলাপ ফোটায়, সুখের স্বপ্ন চাষ করে তারায় সব দুঃখকে টুটায়। এই জগতে তারাই সুখী, সিক্ত যারা ভালোবাসায়, সুপ্ত মরু দুঃখের সাগর সব পাড়ি দেয় সেই ভরসায়। তোমার নাম কি যেন?
মানবী রায়।
মানবী রায়, খুব সুন্দর নাম। তুমি কিসের জন্য গান করো? কি একটা সংস্থায় তুমি যুক্ত আছো?
এই যে শিবচণ্ডী।
শিবচণ্ডীতে যুক্ত আছো।
হুম।
যেমন কি শিবচণ্ডী তোমাদের হেড অফিস, মেন অফিসটা কোথায়?
এটা অফিস কোচবিহার।
কোচবিহারে।
হুম।
তো সেখানে তুমি নাকি অনেক দিন থেকে যুক্ত আছো।
হ্যাঁ।
তো তুমি সেখানে গানও করো, একটা গান শোনাও তো আমাদের শিবচণ্ডীর, তুমি দেখে দেখে শোনাও।
হুম।
হুম,
বন্দে জন্মভূমি মাতৃ, দশ দিক ধারণ ধাত্রী, বীরাঙ্গনার অভিযাত্রী সোনার কোচবিহার। বন্দে জন্মভূমি মাতৃ, দশ দিক ধারণ ধাত্রী, বীরাঙ্গনায় অভিযাত্রী সোনার কোচবিহার। পর্বত শৃঙ্খে অমৃত ধারা, নদ নদী বন ফুল ভরা, অতি উজ্জ্বল অপরূপ রূপের সিংহা। গৃহস্থ কর্ণে জি।
ব্যাস হয়ে গেছে। তোমাদের ওখানে কি শেখানো হয়?
গান।
গান আর নাচও হয়, গানও হয়।
নাচও হয়। হুম।
তুমি কি নাচ গান শেখাও না শিখো?
এই সবাই মিলে শিখি একবারে।
সবাই মিলে শেখো।
হুম।
সেখানে অন্য কিছু ট্রেনিং ফ্রেনিং হয় কি?
না।
কোনো ট্রেনিং হয় না।
না।
এটা হচ্ছে মেন কথা যে আমরা কোচবিহারবাসী, কোচবিহারকে ভালোবাসো, তাই তো?
হুম। হুম। হুম।
তাই তো গানটা শুনে তাই মনে হলো।
হুম।
তো সেখানে তুমি কতদিন থেকে যুক্ত আছো?
দু বছর।
দু বছর।
হুম।
দু বছরে তোমার অনেক নলেজ হয়ে গেছে সেখানে থাকতে থাকতে, তাই না?
হুম।
তো কোচবিহার তাহলে মাঝে মাঝে যাওয়া হয়?
হ্যাঁ।
তুমি একাই যাও?
না, আমার সঙ্গে অনেকজন যায়।
অনেকজনই আছে তোমার সঙ্গে যাওয়ার, তাই তো?
হুম।
তো তুমি এমনিতেই কি করো, পড়াশোনা করো কি না?
হুম, পড়াশোনা করি।
কিসে পড়ো?
এইট।
ক্লাস এইটে।
হুম।
কোন স্কুল?
Banijarhat high school.
Banijahat high স্কুলে। তোমার পাড়াটার নাম একটু বলো।
Cheurchandi Kamat.
Charchandi Kamat. তুমি পড়াশোনা ছাড়া এবং তুমি যে শিবচণ্ডীতে আসো তাছাড়া তুমি কি আর অন্য কিছু করো? টিউশনি পড়াও বা টিউশনি পড়ো, এরকম কিছু?
টিউশনি পড়ি।
টিউশনি পড়ো।
হুম।
তোমার বাবা কি কাজ করেন?
বাবা অসুস্থ।
অসুস্থ।
হুম।
বাবা মানে কাজকর্ম করতে পারে না।
না।
তাহলে কাজকর্ম সংসারটা কে চালায়?
মা।
মা।
হুম।
তোমার মা তো এই মুহূর্তে বাড়িতে নেই, আমি খুঁজলাম।
হুম। হুম।
তো তোমার মা কিসের কাজ করেন?
চা পাতা, চা পাতা তুলতে যায়।
চা পাতা, চা পাতা তুলতে যায়।
হুম।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন বোন।
তিন বোনই, ভাই নেই?
না।
যাক, তিন বোনের মধ্যে তুমি সবার বড়, তাই তো?
হুম। হুম।
মা কাজে গেছে, সকাল সাতটায় গেছে না?
হুম। হ্যাঁ।
আসবে কখন?
চারটা।
চারটা।
হুম।
তাহলে ততক্ষণ তুমি পড়াশোনা করো, আবার ছোট ছোট বোনদেরকেও দেখাশোনা করো, তাই তো?
হুম। হুম।
মানে বাড়ির সমস্ত কাজকর্ম তোমাকে করতে হচ্ছে।
হুম।
তো ঠিক আছে, তাহলে তোমার বাবা কতদিন থেকে অসুস্থ হয়ে আছেন?
দেড় দেড় বছর।
দেড় বছর থেকে।
হুম।
কিন্তু তোমাদের জমি জমা আছে কতখানি?
হ্যাঁ। দুই আড়াই বিঘা।
দুই আড়াই বিঘা। তাছাড়া তোমার মা ছাড়া তোমার তোমাদেরকে আরও কেউ সাহায্য করেন যে আর্থিক দিক দিয়ে, যে তোমাদের আর্থিক দিক দিয়ে সাহায্য করে?
হ্যাঁ, করে। হুম।
কারা করে?
অনেকজনই আছে।
অনেকজনই আছে তোমাদেরকে আর্থিক একটু সাহায্য করে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, তোমার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
হুম।
তুমি এগিয়ে যাও, আরও আরও অনেক দূরে এগিয়ে যাও, ভালো পড়াশোনা করো, পড়াশোনা শেষ করো। তার সাথে তুমি যে কাজে লিপ্ত আছো, হ্যাঁ, সেই কী কাজটা যেন তুমি বললা?
হুম।
শিবচণ্ডী।
শিবচন্দ্র।
যাক, শিবচণ্ডী কাজে তুমি যুক্ত থাকো, খুব ভালো কাজ। তোমার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আগামী দিনটা যেন গোলাপ ফুলের মতো উজ্জ্বল হোক, এটা আমি ঈশ্বরের কাছে কামনা করব।
প্রিয় বন্ধুরা, এই মেয়েটি দেখলেন তো ক্লাস এইটে পড়ে। এই বয়সে ছোট ছোট দুই বোনকে দেখাশোনা করা, বাড়িতে রান্নাবান্না, ঝাড় দেওয়া, কাপড় কাচা থেকে শুরু করে লেপা মোছা এবং বাবার সেবা যত্ন সবই তাকে করতে হচ্ছে। বাবা দেড় বছর যাবত অসুস্থ, তার মা কাজে গেছেন, সকালে সাতটায় যায়, বিকাল চারটায় বাড়িতে আসে এবং সে কখন স্কুলে যাবে, কখন পড়াশোনা করবে।
আমার চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে, গিফটটা আমি প্রধানদাকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রধানদা, তুমি গিফটটি তার হাতে তুলে দাও, মানবীর হাতে।
নমঃ।
ঠিক আছে, ঠিক আছে।
প্রধানদা, তুমি কিছু বলবে?
হ্যাঁ বলবো। আমি তো ভাবতেই পারি নাই এইটুকু একটা মেয়ে ক্লাস এইটে পড়ো না,
এই
হ্যাঁ।
ক্লাস এইটে পড়ো, আবার শিবচণ্ডীর হয়ে কিছু কাজ করে, গান বাজনা করে, আবার পড়াশোনা করে, আবার বাড়ির সমস্ত কাজকর্ম করে, তারপরে বাবা অসুস্থ, অসুস্থ বাবার সেবা করে, ছোট ছোট ভাই বোন দেখলাম। আমার দিক দিয়ে খুব অসাধারণ লাগলো এই একটা ছোট্ট মেয়ে, তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, তার ভবিষ্যৎ যেন অনেক বড় হয়ে উঠে, আমি এইটুকু ঈশ্বরের কাছে কামনা করি।
যাক, প্রধানদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে।
প্রিয় বন্ধুরা, দেখেছেন তো এই ছোট্ট কুড়ি ফুলটি যেন ঝরে না পড়ে। সে কোন সময় পড়াশোনা করবে, কখন বাচ্চাদের তার ছোট ভাই বোনদের দেখাশোনা করবে, বাড়ির কাজ করবে, রান্না বান্না করবে, স্কুলে যাবে, তার বাড়ির এমন চরম দুর্দশা। তাই বলছি, এই এলাকার কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন তাহলে অবশ্যই তাদের পাশে থাকবেন এবং এই অঞ্চলের প্রধানকে আমি অনুরোধ করব তাদের পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো জানাবেন।